পরিবেশ রক্ষায় মানুষ কি না করেন, সচেতনতা বৃদ্ধিতে একাধিক পদক্ষেপ নিতে দেখা যায় পরিবেশ প্রেমীদের। কেউ সাইকেল নিয়ে কোথাও যাত্রা করে বার্তা দিচ্ছেন, তো কেউ আবার পাহাড়ে উঠে বা ট্রেক করে। এক্ষেত্রে অবশ্য একটু আলাদা ঘটনা ঘটেছে। কানাডা থেকে পায়ে হেঁটে লসএঞ্জেলেস পৌঁছানোর উদ্দেশ্যে রওনা দিয়েছেন robin greenfield. পরিবেশ বাঁচানোর বার্তা ছড়িয়ে দেওয়া তার লক্ষ্য, কিন্তু সঙ্গে আরও এক লক্ষ্য রয়েছে, সাধারণভাবে বাঁচা। 16 জানুয়ারি তিনি যখন লসএঞ্জেলেস পৌঁছবেন, তখন নিজের যা কিছু রয়েছে তা দান করে দেবেন। ওই যাত্রা শেষ হওয়ার পর তিনি আর কোনো কিছুর মালিক থাকবেন না। অর্থ ছাড়া, কোনো কিছুর মালিকানা ছাড়া একদম অন্যভাবে বাঁচতে শুরু করবেন। তার লক্ষ্য সাধারণভাবে বাঁচা, আশপাশের মানুষের সাহায্য করা। এর জন্য প্রশংসাও কুড়িয়েছেন তিনি।